রাতের বেলা তার বাড়িতে বোম রেখে বোম ফুটিনি, দুটা বোম কোনোটাই নাকি ফুটিনি, বোম পড়ে আছে। আবার সে অভিযোগ করে যে স্থানীয় থানা তার অভিযোগ নেয় না। থানা পুলিশ তারা তদন্ত করে দেখে, ওখানে স্থানীয় লোকজন, তার বাড়ির পাশের লোকজন পর্যন্ত বলতেছে যে এগুলো সব সাজানো নাটক, এগুলো এখানে কিছুই ঘটেনি। ওই সময় রাতের বেলা সে পুলিশের কাছে দাবি করে যে আমার নিরাপত্তা দেন, আবার রাত দেড়টার সময় সে নাকি রাস্তায় হেঁটে বেড়ায়। এছাড়া কি আমি কি বলবো আর, আমার আসলে বলার ভাষা নাই। আমি চাই আপনারা সত্য উদ্ঘাটন করুন এবং এরকমভাবে যারা দুর্বৃত্ত, এই দুর্বৃত্তদের বিরুদ্ধে সঠিকভাবে আইনি ব্যবস্থা নিয়ে তারা আসলে এভাবে এলাকার পরিবেশ নষ্ট করতেছে, তাদেরকে আইনের আওতায় আনা হোক। আসলে সে একেবারে প্রথম থেকেই শুরু করে আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনছে এবং এই শেষ পর্যন্ত সে নাটক করে যাচ্ছে এবং ফুলতলাবাসী, প্রশাসন সবাই তার এই নাটক বুঝে গেছে। এই জন্য এগুলো কোথাও সে এগুলো সে নিয়ে কোথাও যে স্থান পাচ্ছে না, কিন্তু সে মিথ্যা অভিযোগের পরে অভিযোগ দিয়েই যাচ্ছে। আমার বিরুদ্ধে অভিযোগ করছে আমি নাকি তার কাছ থেকে প্রত্যেক মাসে নিয়মিত পঞ্চাশ হাজার করে টাকা দাবি করছি। তো ফুলতলাবাসী জানে যে রানা কখনো কোথাও থেকে চাঁদা নেয় কিনা। তো আমি চাঁদাবাজ না, আমার বিশ্বাস ফুলতলাবাসীও এটা বিশ্বাস করে। তারা বিশ্বাস করেই আমাকে গত উপজেলা নির্বাচনে ভোট দিয়েছে। তো আমি চাই যে এটা একটা সুষ্ঠু তদন্ত হোক। আপনারাও যারা সাংবাদিক আছেন আপনারাও তদন্ত করেন। ফুলতলা স্ট্যান্ডে প্রত্যেকটা ইজি বাইক, প্রত্যেকটা মাহেন্দ্র, প্রত্যেকটা সিএনজি, আপনারা প্রত্যেকটা গাড়ি তাদের কাছে খোঁজ নিলে জানতে পারবেন যে তাদের ভিতরে একটা নীরব কান্না আছে যে পাঁচই আগস্ট পর্যন্ত সঞ্জিত বসুকে তাদের নিয়মিত চাঁদা দিতে হয়েছে। এখনও আবার সে কিভাবে পাঁচই আগস্টের পরেও এই বুক ফুলায়ে চলতেছে, সে তার কার্যক্রম চালায় যাচ্ছে, আমাদের মতো নিরপরাধ মানুষকে হয়রানি করতেছে। তো এটা মানুষের ভিতরে ব্যাপক আকারে ক্ষোভ তৈরি করছে। এটা আপনারা খোঁজ নিয়ে মানুষের কাছে গেলেই আপনারা বুঝতে পারবেন। আমাকে নিয়ে যে অভিযোগ সঞ্জিত বসু করছে, আমি চাই প্রশাসনের মাধ্যমে এটা সঠিক তদন্ত হোক এবং আপনারা যারা সাংবাদিক আছেন আপনারা এটা অনুসন্ধান করে একটা অনুসন্ধানী সুন্দর একটা রিপোর্ট করেন। এখন তো ডিজিটাল যুগ, এখন চাইলেই কোনো কিছু লুকায় রাখা যায় না। সে অভিযোগ করছে যে সে আমাকে, আমি তাকে সাথে নিয়ে যেয়ে নোয়াপাড়ায় আমি ব্যাংকের নিচে ছিলাম এবং সে উপর থেকে আমাকে তুলে নিয়ে এসে সাত লক্ষ টাকা দিয়েছে। অবশ্যই সিসি ক্যামেরা আছে সব জায়গায়, ওইটা নোয়াপাড়া পুরো ব্যবসায়ী জোন এবং সব জায়গায় সিসি ক্যামেরা আছে। একটা লোক চাইলেই ওখান থেকে সিসি ক্যামেরার আওতায় চলে আসবে সবাই। তো আপনাদের কাছে আমার আবেদন, আপনারা সাংবাদিক আছেন, ওটা দেখেন, সিসি ক্যামেরা চেক করেন যে আমি আদেও ওই দিন কেন, গত এক মাসের ভিতরেই আমার নোয়াপাড়া যাওয়া পড়ি নাই, তাহলে আমি নোয়াপাড়ায় গেছি কিনা এটা একটা সুষ্ঠু তদন্ত হোক। এবং দ্বিতীয় যেটা আমি আবেদন করব প্রশাসনের কাছে, যে ওই টাইমের কথা বলছে, ওই টাইমে আমি আমার নেটওয়ার্ক কোথায় ছিল, আমি বাসায় ছিলাম, আমার বাসায় সিসি ক্যামেরা আছে, যে আমি বাসা থেকে বের হয়েছি কিনা, আমি কখন ঢুকছি কখন বের হয়েছি ওইটা বাসার সিসি ক্যামেরা চেক করলে পাওয়া যাবে। এবং ওই টাইমে আমার নেটওয়ার্ক কোথায় ছিল সেটাও আপনারা জানতে পারবেন। এছাড়াও সে যে অভিযোগ করছে যে তাকে বিশ পঁচিশ জনে মারা হয়েছে, তো একটা লোককে বিশ পঁচিশ জনে মারা হয়েছে, তো তার শরীরে কোথাও একটা সামান্যতম আঘাতের চিহ্ন আছে কিনা সেটা আপনারা হসপিটালে যারা তাকে ট্রিটমেন্ট করছে, সে বলছে যে হসপিটালে ভর্তি ছিল, হসপিটালে গেলে আপনারা জানতে পারবেন যে আসলে তাকে কোথাও আঘাত করা হয়েছে কিনা। একটা পুরনো ক্ষত সেটাকে একটু ইয়ে করে সে ব্যান্ডেজ করে ঘুরে বেড়াচ্ছে যে।